ভাই, তুমি কি করছো?
দাঁড়াও, আগে ঝাড়ু দিয়ে লই, একটু ঝাড়ু দিয়ে লই।
এ ভাই, তুমি ফার্মের ভেতর কি করছো?
আমি ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু।
হ্যাঁ ভাই, ঝাড়ু দিয়ে কি হবে? ওই যে মলমূত্রগুলো কি করবি?
ও, এই মলমূত্র যেগুলা পড়ে রয়েছে, এগুলা ঝাড়ু দিয়ে ফেলাই দিচ্ছি।
হ্যাঁ।
মানে পরিষ্কার করছি, পরিষ্কার, পরিষ্কার।
আচ্ছা ভাই, পরিষ্কার করলে কি হয়?
পরিষ্কার করলে অবশ্যই ভালো হয়, মুরগি ভালো থাকে।
হ্যাঁ। হ্যাঁ ভাই, ওই যে মুরগিকে পেঁপেও খাওয়াবো ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও বাপ রে।
এই যে একদম তাজা পেঁপে।
হ্যাঁ, তাজা পেঁপে। হ্যাঁ।
পেঁপে খুব সুন্দর খায়।
হ্যাঁ, কি ফির শাক শুক্তা দাও।
হ্যাঁ, ঘাস খায়। হ্যাঁ, শাক খায়।
হ্যাঁ, হ্যাঁ, শাক শুক্তাও মুরগি খালি সুস্থ থাকে না?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ।
শাক খালে হচ্ছে গিয়া মুরগির ইয়া হবে, কি হয়, ওই আপনার হজম শক্তি বাড়ে যায়।
ও বাপ রে।
এই যে মুরগি বইছে।
ও, মুরগিটা কি ওখানে বসে আছে? কি করতেছে?
এখানে মুরগি বইসা উম দিতেছে।
হ্যাঁ?
মানে বাচ্চা, বাচ্চা হইব।
বাচ্চা হইব।
বাচ্চা হইব।
হ্যাঁ। আচ্ছা।